দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কবে ফিরছেন তিনি? আওয়ামী লীগ নেতাকর্মীদের মুখে এই প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর না থাকলেও সম্প্রতি ভারতের প্রভাবশালী গণমাধ্যম জি টোয়েন্টি ফোর ঘন্টা এক অভাবনীয় মোড় তৈরি করেছে। তারা শেখ হাসিনাকে প্রশ্ন করল না যে তিনি কবে ফিরবেন, বরং প্রশ্ন করা হলো, বাংলাদেশে অবতরণের পর আপনার অগ্রাধিকার কী হবে? এই প্রশ্নটি কেবল একটি সাক্ষাৎকারের শুরু নয়, এটি একটি গভীর রাজনৈতিক ইঙ্গিত। কারণ যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি শুধু সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি বর্তমানে ভারতে অবস্থানরত, বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং তার দল রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। এমন পরিস্থিতিতে ফিরলে কি করবেন? এই প্রশ্নটি ধরে নেয় যে তার ফেরাটা নিশ্চিত। এখান থেকে শুরু হয় নতুন এক রাজনৈতিক রহস্য। এটি কি নিছক সাংবাদিকতা, নাকি কোনো বিশেষ বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব? এই প্রশ্নের উত্তরে শেখ হাসিনা কোনো দ্বিধা রাখেনি। তিনি অত্যন্ত সুনির্দিষ্টভাবে তার অগ্রাধিকারগুলো বর্ণনা করেছেন। তিনি দাবি করেছেন, বর্তমানে দেশে সাংবিধানিক শাসন ভেঙে পড়েছে এবং আইনের শাসনের বদলে চলছে মব রাজনীতি। তার অগ্রাধিকারের তালিকায় প্রথমে রয়েছে স্থবির হয়ে পড়া অর্থনীতিকে সচল করা, কর্মসংস্থান সংকুচিত হওয়া রোধ করা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি আবারও জোর দিয়েছেন সব দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচনের উপর। তিনি স্পষ্ট করে বলেছেন, সেই নির্বাচনে ফল যাই হোক আওয়ামী লীগ তা মেনে নেবে, তা সরকারের থাকুক বা বিরোধী দলে। এটি প্রমাণ করে যে প্রতিকূল পরিস্থিতিতেও তিনি নিজেকে একজন সক্রিয় রাজনৈতিক খেলোয়াড় হিসেবেই দেখছেন, অবসরপ্রাপ্ত নেতা হিসেবে নয়। সাক্ষাৎকারের সবচেয়ে চমকপ্রদ অংশ ছিল বিএনপি ও তারেক রহমানকে নিয়ে শেখ হাসিনার মন্তব্য, যেখানে বিগত বছরগুলোতেও তার ভাষা ছিল অত্যন্ত আক্রমণাত্মক, সেখানে এবার তার সুর ছিল লক্ষণীয়ভাবে নরম। তিনি বলেন, আওয়ামী লীগ ও বিএনপি দীর্ঘদিনের সংসদীয় প্রতিদ্বন্দ্বী। একদল সরকারে থাকলে অন্য দল বিরোধী দলে থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। তিনি আরও উল্লেখ করেন যে প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ অর্থহীন এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসতেও প্রস্তুত। এই বক্তব্যটি এমন এক সময় এসেছে যখন বিএনপি মাঠের রাজনীতিতে জামায়াত এবং এনসিপির মতো শক্তিগুলোর কাছ থেকে তীব্র চাপের মুখে আছে। বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার এই নরম ভাষা আসলে বিএনপির জন্য একটি রাজনৈতিক দরজা খোলা রাখার কৌশলগত ইঙ্গিত। তিনি কি তবে জামায়াত এনসিপি বিরোধী একটি সাধারণ বলয় তৈরি করার চেষ্টা করছেন?
সাক্ষাৎকারে শেখ হাসিনা তার মূল প্রতিপক্ষ হিসেবে কাউকে ছাড় দেননি, তবে তার আক্রমণের লক্ষ্যবস্তু ছিল সুনির্দিষ্ট। তিনি সবচেয়ে কড়া ভাষায় আক্রমণ করেছেন জামায়াত ও এনসিপিকে। এই শক্তিগুলোর পৃষ্ঠপোষক হিসেবে তিনি সরাসরি অভিযুক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। লক্ষ্য করার মতো বিষয় হলো, তার এই শত্রু তালিকায় বিএনপির নাম নেই। এর মানে দাঁড়ায়, শেখ হাসিনার আঁকা নতুন রাজনৈতিক মানচিত্রে মূল সংঘাতের রেখা এখন একদিকে ডক্টর ইউনূস সরকার, জামায়াত আর এনসিপি, এবং অন্যদিকে বাকি রাজনৈতিক শক্তিগুলো। তিনি খুব কৌশলে বিএনপিকে এই সংঘাতের বাইরে রেখে তাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার একটি ক্ষীণ সম্ভাবনা তৈরি করেছেন। ভবিষ্যৎ রূপরেখা নিয়ে কথা বলতে গিয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের অভ্যন্তরীণ সংস্কারের কথা তুলে ধরেন। তিনি স্পষ্ট করেন যে আওয়ামী লীগ কোনো পরিবারভিত্তিক দল নয়, এটি একটি গণভিত্তিক সংগঠন। তবে বর্তমান সংকট তাকে নতুন করে ভাবতে বাধ্য করছে। তিনি এখন এমন নেতৃত্ব খুঁজছেন যারা শুধু অনুগত নয়, বরং রাজনৈতিকভাবে সক্ষম এবং যারা শহর ও গ্রামের তরুণদের সমস্যা বোঝে। তবে তিনি একটি বড় শর্ত জুড়ে দিয়েছেন: দল যখন নিষিদ্ধ এবং সদস্য পদই যখন অপরাধ, তখন সংস্কার সম্ভব নয়। অর্থাৎ তিনি আগে রাজনৈতিক মাঠ উন্মুক্ত করার দাবি জানিয়েছেন, তারপর দল সাজানোর কথা বলেছেন। তার এই বক্তব্য কর্মীদের মধ্যে আশার সঞ্চার করলেও বাস্তব পরিস্থিতি এখনও তার প্রতিকূলে। সব কিছুর পর শেষ প্রশ্নটা থেকেই যায়, দিল্লি থেকে দেওয়া শেখ হাসিনার এই সাক্ষাৎকার কি বিএনপিকে নতুন কোনো সমীকরণে আগ্রহী করবে, নাকি তারেক রহমান নিজের পুরনো নির্বাচনী ছকে অটল থাকবেন? এটি কেবল শেখ হাসিনার ফেরার প্রস্তুতির বার্তা, নাকি বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো বড় ধরনের পর্দার আড়ালে সমঝোতার পূর্বাভাস? সময় এবং নির্বাচনের ফলাফলই বদলে দেবে এই সাক্ষাৎকারের আসল মাহাত্ম্য।